সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, ১৯তম শিক্ষক নিবন্ধনের আপডেট ও প্রস্তুতির লাইভে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি শুধুমাত্র ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে যারা শিক্ষক হতে চান তাদের জন্য, বাকিরা স্কিপ করতে পারেন। শুরুতেই জানতে চাই আপনি কোন বিষয়ের শিক্ষক হতে চান। লাইভে সবাইকে স্বাগত। দ্রুত শিক্ষক হতে চান। প্রথমেই জানিয়ে রাখি, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ২০২৬ সালের প্রথম দিকেই আপনারা পেয়ে যাবেন। প্রথম দিকে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রায় ২ বছর পর আপনারা পেতে চলেছেন। ২০ লাখের মতো আবেদন হবে। এখানে আপনি পাশ করতে পারবেন কিনা এই নিয়ে একটা প্রশ্ন আপনার মাঝে যদি জাগে, তাহলে জানিয়ে দিতে চাই যে শুধু পাশ দিয়ে ভাই বোন চাকরি হবে না, শুধু পাশ করলে চাকরি হবে না। চাকরির জন্য প্রয়োজন আপনার টপ মার্কস, ভালো মার্কস। দেখতে দেখতে দেখেন প্রাইমারি সার্কুলার দিল, পরীক্ষা নিয়ে নিল। এখন থেকে ঘটনাটা এটাই ঘটবে। যদিও NTRCA সবসময় যেই নীতিটি ফলো করে এবং NTRCA আইনে বলা আছে শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশের ২ থেকে ৩ মাসের মধ্যে পরীক্ষার আয়োজন করতে হবে। ২০০ মার্কের যে এমসিকিউ হবে, এখানে ১০০ মার্কের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞানের সমন্বয়ে, আর ১০০ মার্ক আপনার নিজ বিষয়ের। তো এই দুইটা প্রস্তুতি আপনি একসাথে কিভাবে নেবেন? আচ্ছা, আজকে আমরা এখানে যারা উপস্থিত আছেন তাদের বিষয়ভিত্তিক এমসিকিউ দেখাবো, কারণ বিষয়ভিত্তিক এমসিকিউ ফ্রি পরীক্ষার আয়োজন করা হয়েছে এবং সাদিক পাবলিকেশনের প্রাইভেট পেজ ব্যাচে অলরেডি পরীক্ষা চলছে, ক্লাস চলছে। আচ্ছা, অদৃশ্য আলো, হ্যাঁ ধন্যবাদ। এখন আমরা একটু বলতে চাই যে এমসিকিউ বই সাদিক পাবলিকেশনেই পাওয়া যাচ্ছে। এখন এই যে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো যে আপনারা কোন সাবজেক্টের এমসিকিউ দেখতে চান সেটা কমেন্ট করলে আমরা এখানে অবশ্যই ওপেন করে একটু ডেমো দেখাবো। হাবিবুর রহমান লিখছেন 200 নম্বরের মধ্যে 160 নাম্বার পেলে পসিবিলিটি আছে। আচ্ছা ঠিক আছে, 200 নাম্বারের মধ্যে 160 পেলে তো আপনার অবশ্যই চাকরি হবে, কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে 160 তুলতে অনেক পরিশ্রম করতে হবে। সোনা স্বামী স্যার, চারুকলার সংশোধন কপিটা দিলে আপনাদের হোয়াটসঅ্যাপে আজ কতদিন ধরে চাচ্ছি, দিব দিব বলে দিচ্ছে না। আচ্ছা আপনি আমার নাম্বারে নক দেন, আমার নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ক্লাসের পরেই আপনাকে পাঠিয়ে দিব। 01711 620 619 এই নাম্বারে, Sadik পাবলিকেশন। স্যার মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষা দিতে চাই, কিন্তু আমার সাবজেক্ট ইসলামের ইতিহাস, কিন্তু এই সাবজেক্ট নেই, এখন আমার করণীয় কি? দেখুন, আপনার অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, 307 কোডে আপনি পরীক্ষা দিতে পারবেন না, 329 কোডে পরীক্ষা দিতে পারবেন। What is 329 code? 329 code হচ্ছে সামাজিক বিজ্ঞান, অর্থাৎ সোশ্যাল সায়েন্সের অধিভুক্ত যারা আছে, সমাজ বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান, তাদের জন্য এই 329 কোড সব থেকে কঠিন পরীক্ষা হবে। এই 329 কোড ক্লিয়ার? এই 329 কোডে কি ধরনের পরীক্ষা হবে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। 12টি সাবজেক্ট মিলে স্কুল লেভেলে আপনার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই বিষয়টাও এখানে ইনক্লুডেড, এর বাইরে না, আপনি পরীক্ষা দিতে পারবেন। আপনাকে কেউ মিস ইনফরমেশন দিয়েছে এই জন্য আপনি মনে করছেন পরীক্ষা দিতে পারবেন না, অবশ্যই আপনি পরীক্ষা দিতে পারবেন। শুধু আপনি না, সারা বাংলাদেশে যত ক্যান্ডিডেট আছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। ধন্যবাদ সোনা শাম্মী। মোহাম্মদ মফিজুল ভাই, 19তম সার্কুলার নিশ্চিন্ত থাকেন, আজকে বলে যাচ্ছি 19তম সার্কুলার 2026 সালের প্রথম দিকে আপনারা পেয়ে যাবেন। প্রাইমারি সার্কুলার হয়েছে, ডেট পড়ে গেছে, সামনে পরীক্ষা, এখন সবাই হতাশ। দেখুন, চাকরির পরীক্ষা একটু আগে প্রস্তুতি নিতে হয়, কখনো রাতারাতি প্রস্তুতি নিলে পাশ করা যায় না, এটাই বাস্তবতা। এবং যাদের চাকরি হয়েছে অতীতে, সবাই কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে সিকোয়েন্স মেনটেন করে পড়েছে। আপনি প্রত্যেকদিন 2 ঘন্টা পড়েন। চাকরির বাজারে যারা বলে যে 10 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টা পড়ি, এগুলো হচ্ছে ভাই বুলশিট মার্কা কথাবার্তা, ব্লা ব্লা। আপনার আগের জীবনে কোনো কিছু পড়া ছিল না, সারা জীবন ফাঁকি দিয়েছেন, পরের জীবনে গিয়ে আপনার বেশি পড়তে হবে, এটা স্বাভাবিক। কিন্তু একজনের প্রস্তুতি যদি বেসিকটা ভালো থাকে, প্রস্তুতি ভালো থাকে অনেক আগে থেকে, তাহলে তার জন্য তো এত পড়তে হয় না। চাকরির বাজারে 2 ঘন্টা পড়লেই শিক্ষক নিবন্ধন প্রাইমারিতে এমনি উত্তীর্ণ হওয়া যায়, কিন্তু পরীক্ষার 10 দিন আগে, 5 দিন আগে, 2 দিন আগে পড়তে হবে না, পড়ে লাভও হয় না। পরীক্ষার জন্য মিনিমাম 6 মাস 1 বছর টার্গেট করেন, 2 ঘন্টা করে পড়েন, আপনি ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, আমরা যেটা দেখাতে চাচ্ছিলাম তা হলো 329 কোডের সমাজবিজ্ঞান। এই যে সামাজিক বিজ্ঞানের মধ্যে কি আছে? সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সমাজকল্যাণ, সমাজকর্ম প্লাস ফিলোসফি বা দর্শন। এইবার এদের একটু ডেমো এখানে দেওয়া আছে এমসিকিউ, কারণ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান বই থেকে এমসিকিউ এখানে ইনক্লুড করা হয়েছে। পড়ার প্যাটার্নটা বুঝতে হবে আপনাদের। আচ্ছা, নেক্সট, সব থেকে কঠিন হবে সামাজিক বিজ্ঞানের পরীক্ষা এবং বিবিএ পরীক্ষা। তাই এখানে বেশি মার্কস ছাড়া চাকরি অসম্ভব। আপনাকে যতই NTRCA নিবন্ধনের পরিপত্র বলুক 40%-এ পাস, 40% পাশের চাকরি হবে না, কখনোই NTRCA চাকরি দেয় না কম মার্কসে, এটা নিশ্চিত থাকেন। মামুনুর রশিদ বলছেন আইসিটি সম্পর্কে বলেন। ICT, information and communication technology, সব পরীক্ষায় কিন্তু শতভাগ নিশ্চিত থাকেন এমসিকিউ হবে। আমরা এখানে দেখি, ইয়েস, কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান, এই যে আপনার কম্পিউটার বিজ্ঞানের সিলেবাস sadiqpublication.com থেকে ফ্রি ডাউনলোড করে নেবেন, দেখে আসুন সিলেবাস, আপনাদের যেই সিলেবাসে পরীক্ষা হয়।
এই যে সিলেবাস, এই সিলেবাসের আলোকে পরীক্ষা হবে। মোহাম্মদ মফিজুল ইসলাম লিখছেন আরবি প্রভাষক সাবজেক্ট 100 140। ভাইরে জেনারেল হোক, মাদ্রাসা হোক, কারিগরি হোক, 100 মার্ক নিজ বিষয়ের, বাকি 100 মার্ক বিষয়ভিত্তিক। এসব 140 বা 60 এসব এখানে হবে না, 100 100। আচ্ছা, হাবিবুর রহমান লিখছে 329 কোডের বইটা নিতে চাই। আচ্ছা ধন্যবাদ। এই পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে রাখুন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে পৌঁছে যাবে, হোম ডেলিভারি। রিয়াদ হোসেন একটা দারুণ প্রশ্ন করেছেন, স্যার সার্কুলার হওয়ার পর পরীক্ষা কতদিন পর্যন্ত সময় থাকে? আসলে সার্কুলার হওয়ার পর সময় পাবেন মাত্র 2 থেকে 3 মাস। এই 2-3 মাসে কি দুইটা সাবজেক্ট পড়ে শেষ করা সম্ভব? নিজের বিষয়ভিত্তিক পাশাপাশি এমসিকিউ সম্ভব না। ভালো পরীক্ষা দেওয়া আমার মনে হয় না আসলে সম্ভব। নুর ইসলাম বাংলা সাবজেক্ট চাই। জি, সাদিক পাবলিকেশনের যে বাংলা টিচার আছেন, বাংলা টিচারের সমন্বয়ে বাংলা সাবজেক্ট রেডি। এই যে এখন একটা কথা বলি, এই যে বাংলা অনেকে বলছেন যে কি পড়ব, আরে ভাই সিলেবাস হয়নি, এটা হয়নি, সেটা হয়নি, এইগুলো কোনো যুক্তি হতে পারে না। চর্যাপদ পড়বেন, বড়ুচণ্ডী দাস পড়বেন, মঙ্গল কাব্য পড়বেন, বৈষ্ণব পদাবলী, আরাকান রাজসভা, কৃত্তিবাস ওঝা সহ বাংলার পিএসসি কর্তৃক নির্ধারিত যে 11 জন কবি সাহিত্যিক আছে তার বাইরেও কবি সাহিত্যিকদের পড়তে হবে। একটু দেখেন তো এর বাইরে আপনার কোনো কিছু আছে কিনা, এর বাইরে তো কিছুই নাই। এখন আপনি যদি প্রস্তুতি না নেন, আপনার পায়ে আপনি কুড়ুল মারছেন। একটু বেশি পড়লে তো পরীক্ষায় নিরাপদ অবস্থানে থাকা যায়, সেই সাথে নিজেরও তো জানা হয়। মাসুরা ইসলাম লিখছেন ভৌত বিজ্ঞান বই আছে? ভৌত বিজ্ঞান বই অবশ্যই আছে, ফিজিক্স এবং কেমিস্ট্রির সমন্বয়ে, ফিজিক্স এবং কেমিস্ট্রির সমন্বয়ে আশা করি এবারও 15,000 প্লাস সিট থাকবে। ফিজিক্স, কেমিস্ট্রি, পদার্থ ও রসায়ন বিজ্ঞান, সায়েন্সের স্টুডেন্ট যারা টিচার হবেন, সায়েন্সের ক্যান্ডিডেট, স্কুলে চাকরি পাইলেই কিন্তু প্রচুর টিউশন। নোটস। মফিজুল ইসলাম লিখছেন 329, এই 229 কোড প্রভাষক আরবি আছে কিনা? জি আছে। দেখেন ভৌত বিজ্ঞানের যে ব্যাপার তা হলো রসায়ন বিজ্ঞান, যে সাবজেক্টের সিলেবাস বড় সেই সাবজেক্টের নাম ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্স।
এবং জারিন তাবাসসুম সাইদা লিখছেন, স্যার আপনাদের অফিস কোথায়? আমি যে অফিস থেকে এখন লাইভ করছি সেটা হলো চুয়াডাঙ্গা কলেজ রোডের রাস্তার সাথেই বিগ বাজারের সামনে যে খয়েরি কালারের বিল্ডিং, সাদিক পাবলিকেশন লেখা আছে, এটাই, এখান থেকে নিচ্ছে এখন লাইভ। আচ্ছা, 18তমর নেতা খোরশেদ আলম লিখছেন যে ফ্রি কোর্স চালু করেন। ফ্রি তো এটা দেখা যাচ্ছে, আর সব সময় যদি ফ্রি দেওয়া হয় তাহলে সেটা আবার কদর থাকে না। শ্যামল ছায়া লিখছে জেনারেল বইটি পাওয়া যাবে কি না? আচ্ছা হ্যাঁ, জেনারেল হিস্ট্রি বই পাওয়া যাবে। আর সবাই কনফার্ম থাকেন, এবার 35 বছরে আবেদন করা যাবে, অর্থাৎ 35 বছরের মধ্যে যারা থাকবেন তারা। SM Tarek Aziz লিখছেন যারা বোটানি পড়ছে তাদের স্কুলে কোন কোডে এক্সাম হবে? যারা বোটানি পড়েছে এবং জুওলজি পড়েছে তাদের স্কুল লেভেলের জন্য বায়োলজি বা জীববিজ্ঞান, বোটানি উদ্ভিদ বিজ্ঞান, জুওলজি প্রাণীবিজ্ঞান, এই দুইটা সাবজেক্ট কলেজে আলাদা আলাদা, কিন্তু স্কুল লেভেলে বায়োলজি পরীক্ষা দিতে পারবে। মোহাম্মদ শাহিন আল মামুন লিখছেন সপ্তম গণবিজ্ঞপ্তির পরেও কি জীববিজ্ঞানের শূন্যপদ থাকবে? অবশ্যই থাকবে, প্রত্যেকটা সাবজেক্টই থাকবে। আচ্ছা, আপনাদের একটু দেখিয়ে দিই, আপনারা যারা পিডিএফ নিতে চান বাইরে পড়ার জন্য, ওই চেক আউটে ক্লিক করার পর পে সেফলিতে যাওয়ার পর এখান থেকে যে মেথডে আপনি পরিশোধ করতে চান সেই মেথডে ক্লিক করবেন। এই নাম্বারে পেমেন্ট করার পর ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই ক্লিক করলে অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। রেবেকা খাতুন লিখছে লিখিত না এমসিকিউ হবে? অবশ্যই এমসিকিউ হবে, এমসিকিউই হবে। আজান দিচ্ছে, সবাই নামাজ পড়ুন। আপাতত লাইভটি বন্ধ করছি এবং প্রত্যেকটি লাইভ পেতে হলে অবশ্যই পেজের সাথে সংযুক্ত থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।